বাংলার এক শান্ত নির্জন গ্রাম, নাম রামপুর। চারিদিকে সবুজ মাঠ, বাঁশঝাড়, ডোবা নদী আর কচি ধানের সুবাসে ভরে থাকে এই গ্রাম। গ্রামের মানুষজন সাদামাটা, পরিশ্রমী আর পরস্পরের সাথে হৃদয়ের বন্ধনে জড়িয়ে থাকে। রামপুরে থাকত কৃষক আব্দুল মালেক। তিনি ছিলেন সাধারণ কৃষক, কিন্তু তার জীবন ছিল সংগ্রামের। ভোরের আলো ফোটার আগেই তিনি লাঙ্গল গরু নিয়ে মাঠে যেতেন। ঘামে ভিজে যেত শরীর, তবু মনে ছিল শান্তি, কারণ এই জমি তার পরিবারকে বাঁচিয়ে রাখে। আব্দুল মালেকের পরিবার ছোট হলেও সুখী ছিল। স্ত্রী কোকিয়া সংসারের হাল সামলাতেন, আর ছেলে হাসান গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে পড়ত। হাসানের স্বপ্ন ছিল বড় হয়ে মাস্টারমশাই হওয়া, যাতে গ্রামের গরিব বাচ্চারা পড়াশোনার সুযোগ পায়। গ্রামের মানুষজন মিলেমিশে থাকলেও দারিদ্র্য তাদের নিত্যসঙ্গী। অনেক পরিবার দিনের তিনবেলা খেতে পেত না। কেউ মাঠে কাজ করে, কেউ নদীতে মাছ ধরে, কেউ বা হাটে গিয়ে খাটুনি খাটত। তবু কষ্টের মাঝেও তাদের আনন্দ ছিল পোড়ামাটির বাঁশি বাজানো, গ্রামীণ যাত্রাপালা কিংবা অমাবস্যার রাতে গ্রামের পুকুর পাড়ে বসে গল্পগুজব করা। একদিন রামপুরে খরা নেমে এল। আকাশে কালো মেঘ উঠত, কিন্তু বৃষ্টি হতো না। মাঠের ধান শুকিয়ে যেতে লাগল। মালেক প্রায় ভেঙে পড়লেন, যদি ফসল না হয় তবে সংসার কেমন করে চলবে? ছেলের পড়াশোনার খরচ, বাজারের দাম, সব যেন পাহাড়ের মতো চাপা দিতে লাগল। তবুও গ্রামের মানুষ হাল ছাড়ল না। তারা একে অপরকে সাহস দিল। কারো ঘরে যদি এক মুঠো চাল বেশি থাকত, সে তা ভাগ করে দিত প্রতিবেশীর সঙ্গে। গ্রামের ইমাম সাহেব সবাইকে নিয়ে দোয়া মাহফিল করলেন, আল্লাহ, এই গ্রামে বৃষ্টি দাও, মানুষের কষ্ট লাঘব করো। অবশেষে একদিন দুপুরবেলায় কালো মেঘে ঢেকে গেল আকাশ। ঝড়ের মতো নেমে এল বৃষ্টি। মাটির গন্ধে ভরে উঠল চারদিক। কৃষক মালিক ভিজে গিয়ে মাঠের মাঝখানে দাঁড়ালেন। চোখ বেয়ে গড়িয়ে পড়ল আনন্দাশ্রু। যেন স্বপ্নের মতো ধান আবার সবুজ হয়ে উঠল। মাস কয়েক পর ফসল ঘরে উঠল। নতুন ধানের সুবাসে ভরে উঠল রামপুরের প্রতিটি ঘর। গ্রামের মহিলারা একসঙ্গে পিঠা বানালেন, ছেলেমেয়েরা মাঠে খেলল, সবাই আনন্দে মেতে উঠল। হাসানও তখন পরীক্ষায় ভালো ফল করল। মাস্টারমশাই তাকে উৎসাহ দিয়ে বললেন, তুমি একদিন অনেক বড় হবে, শুধু মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। হাসান চোখে নতুন স্বপ্ন নিল, একদিন সে শিক্ষক হবে, গ্রামকে আলোকিত করবে। গ্রামের জীবনে সুখ দুঃখ পাশাপাশি চলে। খরা আসে, বন্যা আসে, আবার হাসিও ফিরে আসে। কিন্তু মানুষ তাদের আশা আর পরিশ্রম দিয়ে লড়ে যায়। এটাই গ্রামের সৌন্দর্য, কষ্টের মাঝেও একে অপরকে ভালোবাসা আর সহযোগিতায় বেঁচে থাকা। রামপুরের মতো গ্রামগুলোই আসলে বাংলার প্রাণ। এখানেই আছে মাটির গন্ধ, মানুষের সহজ সরল জীবন, আর এক অদ্ভুত টান, যা সবাইকে টেনে রাখে।